এখন যে অঙ্কটি করতে যাচ্ছি, অঙ্কটি a minus b equal to 0 হলে, a minus b equal to 0, তাহলে b by a equal to কত? একেবারে বেসিক থেকে যদি আমরা চিন্তা করি, অঙ্ক কিন্তু সহজ। পশ্চিমাঞ্চল গ্যাস কোম্পানি লিমিটেড টেকনিশিয়ান 2023 সালে অঙ্কটি এসেছে। অঙ্কটি এমন যে a minus b equal to 0, তাহলে b by a equal to কত? তাহলে আমরা এখানে দেওয়া আছে কত আমাদের a minus b equal to 0, তাহলে বা আমাদের কত আসবে a equal to তাহলে b আসবে। এটাকে আমরা ঘুরিয়ে লিখতে পারি, বা এটাকে আমরা এইভাবে লিখতে পারি কিনা দেখেন তো, এটাকে যদি আমরা এই পাশে নিয়ে আসি তাহলে b by a equal to এখানে তাহলে 1 থেকে গেল আমাদের। এটাকে যদি এই পাশে নিয়ে এসে গুণন থাকলে এই পাশে কি হয় ভাগ, এটা এসে 1 থেকে গেল। আশা করি বুঝতে পেরেছেন। এরকম রেগুলার অঙ্ক পেতে পেজটাকে ফলোতে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।